বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আনছি আমি হাঁস, দেশি হাঁস। দেশি হাঁসগুলোও আনছি আমার হাজব্যান্ডের জন্য, প্রবাসে পাঠানোর জন্য। আমি দুইটা হাঁস পাঠাবো রান্না করে, আর একটা হাঁস আমরা খাবো, তাই তিনটা হাঁস আনলাম। এগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু সেঙ্গিয়ে নেব, তারপরে কেটে কুটে ধুয়ে আবার রান্না করব। আমি কিভাবে কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এগুলো চুলার মধ্যে একটু ইয়ে করে নিচ্ছি, পশমগুলা, ছোটো ছোটো পশম যাগুলো আছে সেগুলা পুড়ে যাওয়ার জন্য। হাঁস চুলায় সেঙ্গিয়ে নিচ্ছি। এবার এগুলাকে আমি কেটে রান্না করব। আমি এখন কেটে নিই, দাঁড়াচ্ছি। আমি এখানে দুইটা হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করব। হাঁস রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে দারচিনি, হাল এবং তেজপাতা দিয়ে দিলাম। ভেজে নিয়ে তারপরে মশলা দিব। মশলা দিয়ে দেব। রসুন বাটা, করে নিই যাতে কাঁচা গন্ধটা চলে যায়। রসুন বাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটাটা। এবার আদা বাটাটাকে একসাথে রসুন আদা পানি দিয়ে দিচ্ছি শুকনা মশলাগুলো দেওয়ার জন্য। এবার শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়া, বিসমিল্লাহ, 2 চামচ হলুদের গুঁড়া দিলাম, 2.5 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। জালটা পরিমাণ মতো দিচ্ছি, যে যতটুকু পছন্দ করে। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চামচ। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আমি অনেকক্ষণ কষালাম, তেল উপরে ভেসে এসেছে। আমি এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসগুলো।
মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। না, আমি এগুলো নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আস্তে আস্তে কষানো হওয়ার জন্য। আমি এবার একটু নাড়াচাড়া করে যাবে। দেখুন কত ঝোল উঠে গেছে। এটাকে আমি চুলাটা ডিম করে রেখে আস্তে আস্তে বসিয়ে সিদ্ধ করব। লাড়াটা দিয়ে তারপরে আমি এটা বসিয়ে রেখে দেবো এবং কষানো হবে। কষাবোই, আমি আর বেশি ঝোল দেব না। হাঁসের মাংস রান্না হয়ে গেছে, আমি আর জাল করব না, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। একদম কষাই কষাই হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তারপরে এটা ফ্রিজিং করে নেব। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ফ্রিজিং করি। হাঁসের মাংসটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার প্যাকেট করে ফ্রিজিং করে নেব। আমি এখানে পলিথিন নিয়েছি, এবার পলিথিনে ঢুকিয়ে তারপরে ফ্রিজিং করে নেব। আমি এবার এগুলা পলিথিনে ঢুকিয়ে ফ্রিজিং। এগুলো প্যাকেট করে নিচ্ছি আরেকটা পলিথিনের ভিতরে দিয়ে। এই যে আমার প্যাকেটিং হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজিং করে তারপরে কস্টিপ পেঁচাবো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।